চলে এসেছি বনগাঁতে মাত্র উনপঞ্চাশ টাকায় এখানে fried rice chicken কষা, এছাড়াও পোলাও চিকেন কষা উনপঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে। কি দি সত্যি পাওয়া যাচ্ছে নাকি?
একদম সত্যি, আমার পাশে ভাইরা রয়েছে, বিশ্বাস হয় শুনে দেখো।
বাহ, সত্যি পাওয়া যাচ্ছে নাকি ভাই? হয়ে গেল দিদি পোলাও রেডি।
হ্যাঁ, পোলাও রেডি আছে, এখন থেকে কম্বোটা রেডি করতে পারে।
বাহ, উনপঞ্চাশ টাকার।
হ্যাঁ,
বাহ, কী কী দিচ্ছ একটু বলে দাও।
এই যে রাইস যাচ্ছে, এরপরে চিকেনটা রেডি করবো।
বাহ, এরকম ভর্তি ভর্তি রাইস নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ড্রাই ফ্রুটও তো দেখা যাচ্ছে, ভেজিসও তো আছে। এরকম পাবে সব সময়?
সব সময় পাবে, যখন কেউ বসে খায় এর থেকে পরিমাণ বেশি যায়, এর থেকে বেশি দিই।
আরও বেশি দাও। বাহ, কি ভাই সত্যি বলছে দেয়? হ্যাঁ। আর এর সঙ্গে কি চিকেন যাচ্ছে নাকি?
চিকেন যাবে দু পিস করে।
চিকেন কষা কিরকম সাইজ আছে এটা দেখিয়ে দেবে? এরকম, তাই তো? বাহ, দারুণ লাগছে বেশ চিকেনগুলো দেখতে। সব রকম পিসই তো আছে তাই না?
হ্যাঁ, সব মিলিয়ে দিই, চেষ্টা করি একটা হাড় একটা সলিড রাখার।
হুম,
সাথে তো চিলি চিকেনও থাকে, কিন্তু হ্যাঁ তিন পিস, কিন্তু আজকে নেই, যেহেতু আমার শরীরটা ঠিক নেই বলে আমি আজকে রেডি করবো।
সাথে চিলি চিকেনও আছে। বাহ, অন্যদিন আসলে পাবে তো?
হ্যাঁ হ্যাঁ, কালকে থেকে আবার অ্যাভেলেবেল পাবে।
বাহ, দিদি প্রথমে বলো কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
তোমার নাম কি একটু বলে দাও।
শ্যামলী সাহা।
বাহ, খাবার কটা থেকে অ্যাভেলেবেল হবে?
দুটো থেকে মোটামুটি অ্যাভেলেবেল,
কটা পর্যন্ত পাওয়া যাবে?
আটটা রাত আটটা পর্যন্ত।
আটটা পর্যন্ত।
হ্যাঁ,
বাহ, আর দোকান প্রত্যেক দিন খোলা নাকি?
প্রতিদিন খোলা, যদি আমি অসুস্থ না হই আর যদি আকাশের অবস্থা খুব খারাপ না হয়।
আর এই জায়গাটা কোথায় একটু বলে দাও।
এটা হচ্ছে স্টেশন ফাইভ রোডের মুখে, স্টেশন থেকে মুখে।
স্টেশন পাইপ রোডের মুখেই একদম দোকান তোমার।
হ্যাঁ, আর মোর শপিং মল স্টেশন থেকে যেটা চারটে কি পাঁচটা দেখা যায়।
তো মানে স্টেশন থেকে হাঁটা পথ মানে তিন চার মিনিটের।
হ্যাঁ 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 হ্যাঁ
বাহ, এই হলো চিকেন, একদম দারুণ লাগছে। তাও তোমার চিনে নাও, এটা হলো পাইপ মোড়, তিন মাথার মোড়। আর এই দেখতে পাচ্ছ সামনেই হচ্ছে বনগাঁ স্টেশন, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসেই হচ্ছে দু মিনিটের হাঁটা পথ, যে কাউকে বললেই চিনিয়ে দেবে।
একটু
দাদা এখানে কবে থেকে খাওয়া হচ্ছে?
এই প্রথম আসলাম।
আজকে প্রথম। কেমন টেস্ট খাবারের? বাহ, পারবে।
দুটো কম্বো একসাথে কিভাবে দিই সেটা তোমরা দেখো।
বাহ, হ্যাঁ।
এই রাইস দিলাম,
আর এটা হলো পোলাও।
হ্যাঁ
ও, পোলাওটা দারুণ লাগছে বেশ দেখতে। এরকম কোয়ান্টিটি থাকে নাকি এতটা?
এতটা এখন আছে, এতটা সাথে দু পিস চিকেন দেবো আমি।
বাহ, এই হলো চিকেন দেখতে পাচ্ছ,
তোমাদের একটা রাইস একটা পোলাও তো।
দারুণ লাগছে বেশ দেখতে। আর কেউ চাইলে fried rice আর পোলাও অল্প অল্প করে নিতে পারবে তো?
হ্যাঁ, অল্প অল্প করে হাফ হাফ করে আমি ফর্টি নাইনের কম্বো সেমভাবে গুছিয়ে দেবো।
বাহ, পেয়ে গেছি বনগাঁতে মাত্র উনপঞ্চাশ টাকায় fried rice আর পোলাও, সাথে দু পিস এরকম সাইজের চিকেন কষা দিয়ে মাত্র ফর্টি নাইনে তোমরা পেয়ে যাবা। চাইলে তোমরা পোলাও নিতে পারো, চাইলে তোমরা ফ্রাইড রাইসও নিতে পারো, চাইলে তোমরা দুটোই নিতে পারো, অল্প অল্প করে হাফ হাফ করে দেবে। আর এই হলো বাসন্তী পোলাও, একদম লং গ্রেন রাইস দিয়ে করেছে। আর এই একদম আস্ত পুরো কাজু দেখা যাচ্ছে। আর এখানে হলো fried rice, ভেজিসের মধ্যে এখানে গাজর দেখা যাচ্ছে, বিনসও আছে, আর ড্রাই ফ্রুটের মধ্যে এই কিশমিশ আছে। শুধু একটু টেস্ট করে দেখি পোলাওটা কেমন হয় খেতে।
পোলাওটা শুধু শুধু খেতেই বেশ ভালো লাগছে, যেরকম হওয়া উচিত সেরকমই করেছে। এই হলো fried rice, সেটা একটু টেস্ট করে দেখবো। একদম
আরে হয় না, একা একা কোনোদিন হয় না।
fried রাইসটা এমনিতে মিষ্টি মিষ্টি হয়েছে, তার উপরে আবার গাজর এতটা বেশি মুখে পড়েছে, আরও বেশি মিষ্টি লাগছে। এরপর হলো চিকেন কষার এই গ্রেভি, সেটা দিয়ে একটু টেস্ট করে দেখবো পোলাওটা। বাড়িতে নর্মালি যেরকম চিকেন কষা হয় রবিবারে, কষাটা সেরকমভাবেই তৈরি করেছে। হালকার উপর একটু ঝাল আছে। দেখি চিকেনগুলো কেমন সিদ্ধ হয়েছে। বাহ, এই হলো চিকেনগুলো একদম খুলে খুলে আসছে, বেশ ভালোই হয়েছে। তো চলো একটু সব কিছু মিশিয়ে একটুখানি খাই পোলাও আর চিকেন কষা দিয়ে। একদম পারফেক্ট কম্বিনেশান, দারুণ সিদ্ধ হয়েছে চিকেনগুলো। তোমরা যদি আসো অবশ্যই ট্রাই করো। খাবারটা শেষ করছি, তারপর ব্যাক করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এসো নতুন কম্বো।
বেশ ভালো লাগলো খেতে। অবশ্যই অবশ্যই, ঠিক আছে। তো আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, বেশ ভালো লাগলো। তোমরা যদি বনগাঁতে আসো অবশ্যই ট্রাই করো। ব্লগটা এখানে করলে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা।